সেই সকাল আটটায় প্রীতম দেউরালি থেকে যাত্রা শুরু করে বিকাল ছটা সাড়ে ছটায় আমরা এসে শেষ উপস্থিত হলাম লো ক্যাম্পে। সত্যি সারাদিনের ক্লান্তি শেষ মুহূর্তে এখানে এসে এগুলো দেখেই সব ক্লান্তি ভুলে যাওয়া যায়। দেখুন নিচে এক্ষুনি কথা বলতে বলতেই সামনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মার্দি হিমাল, আর তার পিছনেই ছিল মাছের লেজের মতো, মানে ইলিশ মাছের লেজ, মাউন্ট ফিস্টেল। পিছন দিকে দুটো সিংহ, মেঘ এসে ঢেকে যাচ্ছে। আমরা এসে জাস্ট পৌঁছালাম, হাতে এক কাপ টাটকা বাফেলো মিল্কের কফি নিয়ে এই দৃশ্য অবলোকন করছি। এই জন্যই আমাদের বারবার ছুটে আসা। শুধু আজ সারাদিনে এই ইন্ডিয়ান মাত্র আমি আর আমার বন্ধু বিষ্ণুই দুজনই চোখে পড়লো, বাকি বলতে গেলে প্রায় ইউরোপিয়ান বিভিন্ন।